খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দক্ষিণ ফ্রান্সের মন্টপেলিয়ার বিশ্ববিদ্যালয়ের এক নতুন গবেষণায় সামনে এসেছে যে মানুষের কারণে বন্যপ্রাণীর সংখ্যা কমেছে এবং গৃহপালিত প্রাণীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে। গবেষকরা গত আট হাজার বছর ধরে ভূমধ্যসাগরীয় ফ্রান্স থেকে প্রাপ্ত হাজার হাজার প্রাণীর হাড় অধ্যয়ন করেছেন, যাতে দেখা গেছে যে সময়ের সাথে সাথে উভয় ধরনের প্রাণীর আকার কিভাবে পরিবর্তিত হয়েছে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই জানেন যে মানুষের পছন্দ, যেমন নির্বাচনী প্রজনন, গৃহপালিত প্রাণীর আকারকে প্রভাবিত করে এবং পরিবেশগত কারণগুলিও উভয়ের আকারকেই পরিবর্তিত করে তোলে। তবে এত দীর্ঘ সময় ধরে ওই দুটি শক্তি কিভাবে বন্য এবং গৃহপালিত প্রাণীর আকারকে প্রভাবিত করেছে সে সম্পর্কে আজ পর্যন্ত খুবই কমই জানা গিয়েছে। এ বিষয়ে জাতীয় বিজ্ঞান একাডেমির কার্যপ্রণালীতে প্রকাশিত এই সর্বশেষ গবেষণাটি আমাদের জ্ঞানের একটা বড় শূন্যতা পূরণ করবে। বিজ্ঞানীরা ভূমধ্যসাগরীয় ফ্রান্সের তিনশো এগারোটির প্রত্নতাত্ত্বিক স্থান থেকে দু লক্ষ পঁচিশ হাজারেরও বেশি হাড় বিশ্লেষণ করেছেন। তারা শিয়াল, খরগোশ এবং হরিণের মতো বন্য প্রাণীর হাড় এবং দাঁতের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতার মতো হাজার হাজার সংজ্ঞা পাওয়ার জন্য তারা পরিমাপ করেছেন। একই সাথে ছাগল, গরু, শূকর, ভেড়া এবং মুরগি সহ গৃহপালিত প্রাণীদের হাড় এবং দাঁতের পরিমাণ করেছেন। কিন্তু গবেষকরা কেবল হাড়ের ওপরই মনোযোগ দেননি, তারা জলবায়ু, এলাকায় জন্মানো উদ্ভিদের ধরন, সেখানে বসবাসকারী মানুষের সংখ্যা এবং তারা কি জমিটি কি কাজে ব্যবহার করতো সে সম্পর্কেও তথ্য সংগ্রহ করেছিলেন এবং তারপরে কিছু অত্যাধুনিক পরিসংখ্যানগত মডেলিংয়ের সাহায্যে তারা প্রাণীর আকার পরিবর্তনের পেছনে মূল প্রবণতা এবং চালিকা শক্তিগুলি ট্র্যাক করতে সক্ষম হয়েছিলেন। গবেষণা দলের অনুসন্ধান থেকে জানা যায়, প্রায় সাত হাজার বছর ধরে বন্য এবং গৃহপালিত প্রাণী একই পথে বিবর্তিত হয়েছে। তাদের পরিবেশ এবং মানুষের কার্যকলাপের সাথে সামঞ্জস্য রেখে একসাথে বৃদ্ধি এবং সংকুচিত হচ্ছে। তবে প্রায় এক হাজার বছর আগে সবকিছু বদলে গেছে। তাদের শরীরের আকার নাটকীয়ভাবে ভিন্ন হতে শুরু করেছে, বিশেষ করে মধ্যযুগে। মাংস ও দুধের জন্য সক্রিয়ভাবে প্রজনন শুরু হওয়ার সাথে সাথে গৃহপালিত প্রাণীগুলির বা ওই প্রাণীগুলি অনেক বড় হতে শুরু করে। একই সময় শিকার এবং আবাসস্থল হ্রাসের মতো মানুষের চাপের সরাসরি ফলাফল হিসেবে বন্য প্রাণীগুলি আকারে সংকুচিত হতে শুরু করে। অন্য কথায়, প্রাণী বিবর্তনকে গঠনের প্রধান শক্তি হিসেবে পরিবেশগত কারণগুলির পরিবর্তে মানুষের কার্যকলাপ স্থান নেয়। বিজ্ঞানীরা বলছেন, আমাদের ফলাফল প্রমাণ করে যে প্রাকৃতিক নির্বাচন গত সহস্রাব্দ পর্যন্ত গৃহপালিত প্রাণীর আকার বিদ্যার উপর একটা বিবর্তনীয় শক্তি হিসেবে বিরাজমান ছিল, যেখানে গবেষকরা তাদের গবেষণাপত্রে মন্তব্য করেছেন, দেহের আকার পদ্ধতিগত পরিবর্তনের একটা সংবেদনশীল সূচক যা বিকশিত মানব প্রাণী পরিবেশ সম্পর্কের মধ্যে স্থিতিস্থাপকতা এবং দুর্বলতা উভয়ই প্রকাশ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।